সকলেই বুঝতে পারছেন একমাত্র প্রধানমন্ত্রীর হাত ধরেই জনজাতিদের উন্নয়ন সম্ভব। তাই সকলেই এখন বিজেপির সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে। শনিবার জনজাতি মোর্চার উদ্যোগে আয়োজিত জনজাতি কার্যকর্তা সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে পাশে বসিয়ে এমনটাই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিকে সিপিআইএম দলকে বিভেদকামী পার্টি বলে আখ্যা দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, জাতি জনজাতির মধ্যে বিভেদ করাই হলো তাদের কাজ। সম্মেলনে উপস্থিত ছিলেন দলের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভা পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব, পূর্ব আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মা, তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন, মন্ত্রী বিকাশ দেববর্মা সহ অন্যান্যরা।
আজকে সত্যি একদিকে বলবো আমি আনন্দের দিন, আমি বলবো আমি যখন গাড়ি দিয়ে আসছিলাম, আমি যখন দেখছি আমাদের জনজাতি ভাই বোনেরা আসছে, তো একটা ভাত আমরা দেখি না অনেক সময় ভাত আমরা যখন রান্না করি একটা ভাত টিপলে নাকি বোঝা যায় সব ভাত উঠেছে কিনা। তো যে পদ্ধতিতে আসছে মনে হচ্ছে যে যেটা আমি বললাম একদম নিশ্চিন্ত দুটো সিটে আমরা জিতবো এবং মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমরা দুটো এখান থেকে দুই আসনে আমাদের পদ্মফুল চিহ্নে মহারানী কৃতিজি দাঁড়াচ্ছেন এবং আমাদের এখানে আমাদের সবার প্রিয় বিপ্লবজি দাঁড়াচ্ছেন, দুটোতেই আমরা জিতবো, এর মধ্যে দুমত নেই। এটা খুবই আনন্দিত আমি আজকে আপনাদের দেখে। আমি বারবার যে কথাটা সবসময় বলি, মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন অ্যাক্ট ইস্ট পলিসি। কি বলছেন অ্যাক্ট ইস্ট পলিসিতে? যতক্ষণ ধরে নর্থ ইস্ট ডেভেলপ না করবে দেশ ডেভেলপমেন্ট হবে না। আমি এই জায়গার মধ্যে একটা আরেকটা জিনিস জুড়ে দিয়েছি কিছুদিন আগে, যতক্ষণ ধরে জনজাতিদের উন্নয়ন না হবে ত্রিপুরাও ডেভেলপমেন্ট হবে না। এবং সেই বিষয়ে আমাদের সরকার কাজ করছে এখানে। এবং আমরা কারোর এতদিন ধরে আমাদের ফর্মার চিফ মিনিস্টার বলেছেন যে কিভাবে অপারেশন সাপ্রেশন করে রেখেছিল জনজাতিদের ভোটের ভোট বাক্সের মতো ওরা চিন্তা করতো যে কিভাবে ওনাদের খালি ভোট, তারপর ভোট চলে গেলে ভুলে যাবে।